সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ৮০ পৃষ্ঠা থেকে শুরু করব। এখানে ৬.২.১-এর মধ্যে বলা আছে, ছবিগুলোতে বিভিন্ন লেখার শব্দ ও শব্দগুলোর অর্গানাইজেশন দেখো। দলে বিভিন্ন লেখায় ব্যবহৃত লিঙ্গুইস্টিক ফিচার্স যেমন ফার্স্ট অথবা second person, contraction, imperative, subjective এবং অবজেক্টিভ, পোলাইট, ক্যাজুয়াল ওয়ার্ড এগুলো আলোচনা করো। কথা বলার সময় তুমি নোট নিতে পারো। শেষে তোমার ফাইন্ডিংস শ্রেণীতে শেয়ার করো। এর উত্তরটি আমরা দেখে নেই। এখানে আমরা দলে আলোচনা করব। দলে আলোচনার করে যা উত্তর পেলাম সেটা আমরা এখানে লিখব। এক নম্বরে ডেফিনিশন বা সংজ্ঞা। সংজ্ঞার ক্ষেত্রে ফর্মাল রাইটিংয়ের সংজ্ঞাটা হলো, it is characterized by clarity, proper organization and a respectful tone. এটি স্বচ্ছতা, সঠিক বাক্য গঠন এবং একটি সম্মান প্রদর্শক টোন দ্বারা চিহ্নিত করা হয়। এরপর ইনফর্মাল রাইটিংয়ের সংজ্ঞাটা হলো, informal writing is more personal and casual, the language is friendly. অনানুষ্ঠানিক লেখা আরও ব্যক্তিগত এবং নৈমিত্তিক, এই ভাষা বন্ধুত্বপূর্ণ। এরপর সেন্টেন্সের ক্ষেত্রে ২ নম্বরে ফর্মাল রাইটিংটা হবে, in formal writing sentences are long and complex. আনুষ্ঠানিক লেখায় বাক্যগুলো দীর্ঘ এবং জটিল হয়ে থাকে। এবং ইনফর্মাল সেন্টেন্সের ক্ষেত্রে informal writing uses short and simple sentences, অর্থাৎ অনানুষ্ঠানিক বা ইনফর্মাল লেখা ছোট এবং সহজ বাক্যে লেখা হয়। ৩ নম্বর ল্যাঙ্গুয়েজ বা ভাষার ক্ষেত্রে formal language is indirect and objective, avoiding colloquial expressions, contractions, cliches and colloquialisms. It uses grammar properly. অনানুষ্ঠানিক ভাষা হলো পরোক্ষ এবং উদ্দেশ্যমূলক, যা কথ্য অভিব্যক্তি, সংকোচন, পদসমষ্টি এবং ভাষার আঞ্চলিকতা এড়িয়ে যায়। এটি সঠিকভাবে ব্যাকরণ মেনে চলে। আর informal language is direct and subjective and it often uses colloquial phrases, idioms, phrasal verbs. It does not always follow grammar rules strictly. অনানুষ্ঠানিক ভাষা হলো প্রত্যক্ষ এবং বিষয়ভিত্তিক। এটি প্রায়শই আঞ্চলিক বাক্যাংশ, বাগধারা, শব্দবাচক ক্রিয়া ব্যবহার করে। এটি সবসময় যথাযথভাবে ব্যাকরণ অনুসরণ করে না।
এখানে যেই মূল বিষয়টা বোঝানো হয়েছে সেটা হলো ফর্মাল রাইটিংয়ের ক্ষেত্রে আমরা সব সময় ব্যাকরণটা মেনে চলার চেষ্টা করি, আর ইনফর্মাল রাইটিং যেটা সাধারণত আমরা বন্ধু বান্ধব বা পরিবারের মানুষের কাছে লিখতে গেলে যেটা লিখি, সেটার ক্ষেত্রে সবসময় আমাদের যথাযথভাবে ব্যাকরণ অনুসরণ না করলেও চলে এবং সেখানে অনেকগুলো আঞ্চলিক ভাষাও চলে আসে। এরপর ভয়েসের ক্ষেত্রে ফর্মাল রাইটিংয়ে this type of writing typically uses passive voice and third person pronouns. এই ধরনের লেখা সাধারণত পরোক্ষ উক্তি এবং তৃতীয় পুরুষ সর্বনাম ব্যবহার করে। এরপর informal writing, it uses active voice and freely includes personal pronouns. এটি সক্রিয় প্রত্যক্ষ উক্তি ব্যবহার করে এবং ব্যক্তিগত সর্বনাম উত্তম ও মধ্যম পুরুষ অন্তর্ভুক্ত করে। এরপর টোনের ক্ষেত্রে formal writing, it maintains a polite, academic, professional and official tone. এটি একটি ভদ্র, শিক্ষাগত, পেশাদার এবং অফিসিয়াল টোন বজায় রাখে। এবং ইনফর্মাল রাইটিংয়ের টোনটা হয় it has a personal, emotional and friendly tone. এটির একটি ব্যক্তিগত, আবেগপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সুর রয়েছে। এরপর 6.3.1-এর মধ্যে বলা হয়েছে read the first part of the text. এই টেক্সটটার প্রথম পার্টটা ভালো করে পড়ো। Ethical issues of child labour, ethical issues of child লেবারের বিলো নিচে দেওয়া। ইন গ্রুপস, দলে, discuss and identify the sentences that reflect formal features as given in the table below. ওইখান থেকে এই ফর্মাল বৈশিষ্ট্য সম্পন্ন যেই বাক্যগুলো আছে ওইগুলোকে আইডেন্টিফাই করে ওইগুলোকে নিয়ে ডিসকাস করো বা আলোচনা করো, যেগুলো এখানে টেবিলের মধ্যে দেওয়া আছে। The first one is done as an example, প্রথমটা করে দেওয়া হলো। এখানে প্রথম ঘরে দেওয়া আছে features of formal writing, formal রাইটিংয়ের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো। দ্বিতীয় কলামে সেন্টেন্সেস ইউজড ইন, অর্থাৎ যেই শব্দগুলো ব্যবহৃত হয়েছে এই নিয়মটা মেনে ওইগুলো দেওয়া আছে, ওইগুলো আমাদেরকে দিতে হবে। একটা আমাদেরকে দিয়ে দেওয়া আছে আমাদের প্রশ্নের মধ্যে, এখানে এখানে দেওয়া আছে, এখান থেকে আমাদের শুরু করতে হবে। প্রথম যেই বৈশিষ্ট্যটা সেটা হলো use of formal choice of words, অর্থাৎ ফর্মাল যেই পছন্দটা, ফর্মাল যেই চয়েসটা শব্দের, ওইটা থেকে আমরা উপরে যে বাক্যগুলো দেওয়া আছে ওই বাক্যগুলো কোনটার সাথে মিলে সেটা আমরা এই ঘরে লিখব। তো প্রথম একটা দেয়া আছে child labour is described as work depriving children of their childhood potential and dignity which harms physical and mental development. এখানে ফর্মাল যেই একটা টোন, ওইটা 4 নাম্বার যেই সেন্টেন্সটা আছে ওইটাও ধরে রাখে। তো আমরা এই ঘরে 4 নাম্বারটাও লিখব, the use of child labour in developing and underdeveloped countries raises a range of ethical concerns including exploitation, abuse and violation of human rights. এরপর 2 নম্বরে আছে ইউজ অফ প্যাসিভ ফর্ম। আগেই বলে নিই, প্যাসিভ ফর্মটা হলো যদি ভার্ব প্লাস V3 থাকে তাহলে সেই সেন্টেন্সটাকে প্যাসিভ সেন্টেন্স বলা হয়, আর সেই ফর্মটাকে বলা হয় ভার্ব প্লাস V3 এর ফর্মটাকে বলা হয় প্যাসিভ ফর্ম। তো এই প্যাসিভ ফর্ম এখানে সেন্টেন্স নাম্বার 1 মেনে চলে। এখানে বলা আছে প্রথম সেন্টেন্সে চাইল্ড লেবার is described, এখানে ইজ একটা ভার্ব, তারপর আরেকটা ভার্ব আসছে ইডি যুক্ত হয়ে শেষে, যেটা একটা V3, সেজন্য এটা একটা প্যাসিভ ফর্মের সেন্টেন্স, এই কারণে এখানে একটা হবে এইটা। এবং 6 নাম্বার সেন্টেন্সটাও এরকম, যেরকম in addition they are paid, এখানে পেইড হলো পে এর V3, আর এর পরে এই V3 আসছে, এই কারণে এটা একটা প্যাসিভ সেন্টেন্স। এরপর use of long sentences, compound, complex, অর্থাৎ কম্পাউন্ড যেই ওয়ার্ডগুলো অ্যান্ড যুক্ত ইত্যাদি এবং কমপ্লেক্স যেই ওয়ার্ডগুলো ওইগুলা কোন শব্দের মধ্যে আছে, কোন সেন্টেন্সটার মধ্যে আছে, ওইটা বলা হয়েছে এই ঘরে লেখার জন্য। তো এখানে আমরা 3 নাম্বার সেন্টেন্সটাকে দেখতে পাই, একটা কম্পাউন্ড সেন্টেন্স। এখানে লেখা আছে it has been going on for more than 200 years and now is the time to put an end to it. এখানে অ্যান্ড যুক্ত যেহেতু এই সেন্টেন্সটা, এই কারণে এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্সে সাধারণত দুইটা বাক্য থাকে, এখানে অ্যান্ড দ্বারা একটা বাক্যের সাথে আরেকটা বাক্য যুক্ত করা হয়েছে, সেজন্য এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স। এরপর আরেকটা sentence number 5, children employed in these regions are often subjected to dangerous working conditions and, এখানেও এই অ্যান্ড দিয়ে যুক্ত করা হয়েছে, যার কারণে এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স। অ্যান্ড এর পর long working hours which can lead to physical and mental health problem. এরপর literal language and academic vocabulary cohesive devices, অর্থাৎ এই জায়গার মধ্যে সাহিত্যিক যেই ভাষাটা ওইটা কোন সেন্টেন্সগুলোতে ব্যবহার করা হয়েছে এবং ভোকাবুলারির ক্ষেত্রে একাডেমিক ভোকাবুলারি অর্থাৎ খুব উন্নত মানের যেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে ওই সেন্টেন্সগুলো কোনগুলো ওইটা লিখতে বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাই সেন্টেন্স নাম্বার 6, এটা খুবই লিটারাল একটা ভাষায় লেখা, একাডেমিক কিছু ভোকাবুলারিও এখানে অ্যাড করা হয়েছে, যেরকম ইন এডিশন, তারপর এখানে ওয়েজেস, তারপর হেলথ কেয়ার ডিনাইড, এগুলো একাডেমিক ভোকাবুলারি।
এরপর সেন্টেন্স নাম্বার 7ও এইগুলোর আন্ডারে পড়ে, তাই আমরা সেন্টেন্স নাম্বার 7ও এই ঘরে রাখলাম, যেটা হলো on the other hand there are arguments in favour of child labour such as the need for children to support their families financially, the importance of learning practical skills and the argument that the alternative to child labor may be begging, stealing or worse. এরপর use of sentences fully elaborated and concluded, যেই ওয়ার্ডগুলো একটু বড় করে সাজিয়ে লেখা হয়েছে ওই সেন্টেন্সগুলো, এবং কনক্লুডেড অর্থাৎ যেই শব্দগুলো দিয়ে কোনো একটা বিষয়ের শেষ বা সমাপ্তি বোঝায় ওই ওয়ার্ডগুলো কোন সেন্টেন্সে আছে ওইগুলো এখানে লিখতে বলা হয়েছে। তো আমরা সেন্টেন্স নাম্বার 2 দেখতে পাই, এখানে ইলাবোরেটলি মানে খুব বড় করে একটা বিষয় খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে it is highly contentious ethical issue in developing and underdeveloped countries where millions of children are forced to work under hazardous conditions to support themselves and their families. এবং 7 নাম্বার যে ওয়ার্ডটা, সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা দিয়ে পুরো বিষয়টার সমাপ্তি বোঝানো হচ্ছে, যে কারণে এটা একটা কনক্লুডিং সেন্টেন্স, যার কারণে আমরা 7 নাম্বারটাও এখানে রাখলাম। এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাই 83 পৃষ্ঠায় আরেকটা কাজ দেওয়া আছে। 83 পৃষ্ঠায় এখানে বলা হয়েছে প্রথমে যে সেন্টেন্সেস ফ্রম the text এবং দ্বিতীয়ত features of formal text used. এখানে একটা টেক্সট দেওয়া আছে কিছু সেন্টেন্স দিয়ে, আর এখানে বলা হয়েছে যে এই পুরো সেন্টেন্সটার মধ্যে কি কি ফর্মাল টেক্সটের বৈশিষ্ট্য আছে ওইগুলা লিখতে। এখানে একটা করে দেওয়া হয়েছে যে however the mind of a child is always growing and learning new things. এখানে একাডেমিক যেই ভোকাবুলারিটা অ্যাড করা হয়েছে সেটা হলো হাউএভার, এই কারণে এটা এখানে লেখা দেওয়া হয়েছে। তো বাকিগুলোর উত্তর আমরা দেখে নিই। দ্বিতীয়টা হলো they are innocent and very fragile emotionally. এখানে থার্ড পারসন পার্সপেক্টিভ দে ব্যবহার করা হয়েছে, এটা একটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, যার কারণে এটা হবে থার্ড পারসন পার্সপেক্টিভ। 3 নম্বরে while child labour is often considered a necessary evil in some regions due to poverty and lack of education, it remains a violation of fundamental human rights and ethical principles. এখানে কমপ্লেক্স সেন্টেন্সের ওয়াইল ব্যবহার করা হয়েছে এবং passive tone is often considered ব্যবহার করা হয়েছে। এখানে ইজ হলো একটা ভার্ব, এরপর আরেকটা ভার্ব V3 considered আসছে, যার কারণে এটা একটা প্যাসিভ টোন হয়ে গেছে। এরপর 4 নম্বরে, in addition, child labor has significant long-term consequences on social, economic and cultural development. এখানে যে ফিচারগুলো আছে ওইগুলো হলো academic vocabularies, in addition significant consequences, অর্থাৎ উন্নত মানের কিছু শব্দ আছে এখানে, যেমন ইন এডিশন, তারপর সিগনিফিক্যান্ট, এরপর আছে কনসিকুয়েন্সেস। 5 নম্বরে, prevention of child labor can be achieved through the provision of education, awareness building and social services to families. এখানে passive tone can be achieved use করা হয়েছে এখানে, যে can be achieved. এরপর 6 নম্বরে, in addition, businesses and consumers in developed countries must be made aware of the ethical implications of child labor and take steps to avoid products that are made with child labor. এখানে feature of this text is cohesive device, যেমন in addition, এরপর একাডেমিক চয়েস, একাডেমিক কিছু ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, কনজিউমার্স, ইমপ্লিকেশনস, এই যে এখানে ইমপ্লিকেশনস, কনজিউমার্স, এগুলো একাডেমিক উন্নত মানের ওয়ার্ড। এরপর এখানে একটা passive tone that are made use করা হয়েছে, এখানে that are made, যেটা একটা passive form, am is are plus ভার্বের 3। এরপর 7 নম্বরে বলা হয়েছে it can only be achieved through a collective effort by governments, non-governmental organizations, businesses and consumers around the world. এখানে পোলাইট একটা কমেন্ট ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটা কথা বলা হয়েছে যে এটা শুধুমাত্র সামষ্টিক প্রচেষ্টার দ্বারা সরকারি এবং বেসরকারি সকলের সামষ্টিক সাহায্যের দ্বারা এই অসম্ভবকে সম্ভব করা সম্ভব। এটা একটা পোলাইট কমেন্ট।